ছবি দুটি গেস করে বলো তো বন্ধুরা, শব্দটির নাম কি হবে? ভালোভাবে দেখো। প্রথমে দেখো গ্রা, তারপরে আছে আম। উত্তরটি হবে গ্রাম। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, শব্দটির নাম কি হবে? প্রথমে দেখো চা, তারপরে আছে আদা। উত্তরটি হবে চাঁদা। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, শব্দটির নাম কি হবে? ভালোভাবে লক্ষ্য করো বন্ধুরা। প্রথমে দেখো বা, তারপরে আছে আয়না। উত্তরটি হবে বায়না। এই দুটি ছবি দেখে একটি অনুষ্ঠানের নাম গেস করো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। প্রথমে দেখো বউ, তারপরে আছে ভাত। উত্তরটি হবে বউ ভাত। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, শব্দটির নাম কি হবে? আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। প্রথমে দেখো বি, তারপরে আছে এ। উত্তরটি হবে বিয়ে। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, শব্দটির নাম কি হবে? ভালোভাবে লক্ষ্য করো বন্ধুরা। প্রথমে দেখো স্টিক, তারপরে আছে কার। উত্তরটি হবে স্টিকার। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, শব্দটির নাম কি হবে? আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।
প্রথমে দেখো নার্স, তারপরে আছে সারি, উত্তরটি হবে নার্সারি। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা শব্দটির নাম কি হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। প্রথমে দেখো বি, তারপরে আছে ইন মানে শেষ, উত্তরটি হবে বিশেষ। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা চ্যানেলটির নাম কি হবে। ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, কমেন্ট করে জানাও। প্রথমে দেখো স্টার, তারপরে আছে ক্রিকেট, উত্তরটি হবে স্টার ক্রিকেট। চলো বন্ধুরা এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা চ্যানেলটির নাম কি হবে। ভালোভাবে লক্ষ্য করুন এবং কমেন্ট করে তা জানান। প্রথমে দেখো স্টার, তারপরে আছে উৎসব, উত্তরটি হবে স্টার উৎসব। যদি তুমি এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।